নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং অবশ্যই করে তো আপনারা ভালো থাকবেন, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যে আমি নিয়মিত আমার এই চ্যানেলের মাধ্যমে শত কাজ থাকা সত্ত্বেও আমার যে বাস্তব অভিজ্ঞতা, যেগুলো আমার চেম্বারে আমি ব্যবহার করি, সেই সব অভিজ্ঞতা একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখছেন, আজকেরও যে ভিডিওটা আপলোড করবো সম্পূর্ণভাবে দেখবেন। আপনাদের সামনে আজকের ভিডিওতে উপহার হিসেবে তুলে দিতে চলেছি যে অত্যাধিক গরমে যে লু বইছে, এই লু বওয়াজনিত কারণে যে অত্যাধিক গরমে আপনি জলপান করছেন, অত্যাধিক গরমে আপনার পেটের সমস্যা হয়ে যাচ্ছে, অত্যাধিক গরমে ঘাম ঝরাজনিত কারণে আপনি এনার্জি হারিয়ে ফেলছেন, এনার্জি লস্ট হয়ে যাচ্ছে, দুর্বলতায় ভুগছেন, মাথা ভার হয়ে যাচ্ছে, এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি খুব সহজে কিন্তু মুক্তি পেতে পারবেন আজকে যদি কম্বিনেশনটা ব্যবহার করেন। আজকে তিনটি হোমিওপ্যাথি ওষুধের সমন্বয়ে একটা কম্বিনেশন তৈরি করবেন। সেই ওষুধগুলো কী কী, কীভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, সম্পূর্ণভাবে আজকের বিস্তারিত এখানে আলোচনা করব। বন্ধুরা, হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, ওই জন্য আমরা বারবার বলি যে আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখবেন। কিন্তু আপনারা অনেকে ভিডিওগুলোকে স্কিপ করে চলে যান, দিয়ে কী করেন, ওষুধগুলোর নাম জেনে নিলেন, হোমিওপ্যাথি দোকান থেকে ওষুধগুলো কিনে এনে সেবন করতে লাগলেন, কাজ পেলেন না। কিন্তু আমরা লক্ষণ মিলিয়ে যেরূপ বলি সেইরূপ যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই করে কাজ পাবেন। কেন কাজ পাবেন না? অন্তত দশজনের সাতজন তো কাজ পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই অত্যধিক গরমে আপনারা কী কী হোমিওপ্যাথি মাদার টিংচার ব্যবহার করবেন কম্বিনেশান তৈরি করে, অর্থাৎ তিনটে মাদার টিংচার একত্রে সংমিশ্রণ তৈরি করে কিভাবে ব্যবহার করবেন এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এবং সেগুলো কী কী কাজ করে, এগুলো আজকের আলোচ্য বিষয়। তাহলে চলুন, এই যে অত্যধিক গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে ঘামে ভিজে যাচ্ছেন, জামা প্যান্ট ভিজে একদম বরবাদ হয়ে যাচ্ছে, দুর্গন্ধ ছুটে যাচ্ছে, আপনি এনার্জি হারিয়ে ফেলছেন, বাড়িতে এসেই পাখার বাতাস নিয়ে একটু শুয়ে পড়ছেন, মাথা ভার হয়ে যাচ্ছে, এত এনার্জি লস্ট হয়ে গেছে, আপনি বিরক্তিভাব প্রকাশ করছেন, যেন কোনো কিছু ভালো লাগছে না, অতিষ্ঠ হয়ে পড়ছেন। এই অত্যধিক গরমে আপনি যখন জল পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে, একসঙ্গে অত্যাধিক জল পান করে নিচ্ছেন। কিন্তু বন্ধুরা, জল পান করারও একটা নিয়ম আছে। সারাদিনে চার থেকে সাড়ে চার লিটার জল পান করতে হয়, একটু একটু করে। এক্ষুনি পাঁচশো এম এল জল খেলেন, আবার কিছুক্ষণ পরে পাঁচশো এম এল জল খেলেন, আবার কিছুক্ষণ পরে পাঁচশো এম এল জল খেলেন, এভাবে কিন্তু সেবন করতে হয়। আপনারা কী করেন, প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেয়েছে, ঘট ঘট করে মেরে দিলেন একদম এক দেড় লিটার। এভাবে কিন্তু জল পান করে না, করতে নেই। করলে কি হয়, হজম ক্রিয়া হ্রাস হয়। অনেকে বলে জল কোনো ক্ষতি করে না, ক্ষতি করে। বেনিয়মে বা নিয়ম না মেনে যদি কোনো কিছুকে সেবন করা যায়, পান করা যায়, অবশ্যই করে ক্ষতি করে। একটা সাপোজ একটা কথা বলি, আপেল আমাদের শরীরের মধ্যে পুষ্টি প্রদান করে, হজম ক্ষমতা বাড়ায়, এটা কিন্তু আমরা জানি। কিন্তু সেই আপেল যদি দুটোর জায়গায় যদি দশটা আপনি খান, আপনার সমস্যা হবে না?
এটা তো স্বাভাবিক উদাহরণ বন্ধু, এগুলোকে বুঝে নিতে হয় যে আমার জ্ঞান আছে আপনার নেই, একথা ভুল। আপনার অনেক অভিজ্ঞতা আছে, ভগবান আপনাকে অনেক সৃষ্টিতত্ত্বের মাধ্যমে অনেক অভিজ্ঞতা দিয়েছে, কিন্তু আপনি ভাবেন না। আপনি না ভেবেই হঠাৎ করে একটা কাজ করে বসেন, দুম করে একটা কাজ করে বসেন, যার জন্য ক্ষতি সাধন হয়। ওই জন্য জলও ক্ষতি করে, কিন্তু নিয়ম মেনে যদি তাকে না সেবন করা হয়, সমস্ত জিনিসটাই, প্রত্যেকটা পৃথিবীতে যে ভালো জিনিসগুলো আছে সেগুলোও ক্ষতি করে। অতিরিক্ত পড়লে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, তা বলে এই নয় দিন রাত পরিশ্রম করে পড়বেন এমন, দিনে যে আট ঘন্টা ন্যূনতম ঘুমের প্রয়োজন, সেখানে হয়তো দু তিন ঘন্টা ঘুমাতে ঘুমাতে আপনি এমন একটা রোগে ভুগে যাবেন, আপনি যে জীবনে পড়ে একটা জায়গায় পৌঁছাতে চাইছেন, সে পড়ে যে পৌঁছতে চাইছেন, উপরে উঠতে চাইছেন, এমনভাবে পড়ে যাবেন যে আর কোনোদিন কোনো জায়গায় পৌঁছতে পারবেন না। অতএব সমস্ত কিছু পৃথিবীতে যতরূপ ভালো জিনিস আছে সে ভালোগুলোকেও সঠিকভাবে ব্যবহার করতে হয়। চল চলুন বেশি কথা না বাড়িয়ে, বেশি জ্ঞান না দিয়ে, কিছু মনে করবেন না, কথায় কথা অনেক কথা বলে ফেললাম, সময় অতিবাহিত হয়ে গেল। আজকে চলে যাই যে কি কম্বিনেশন আপনারা ব্যবহার করবেন। প্রথম যে এই কম্বিনেশনের ক্ষেত্রে হোমিওপ্যাথি মাদার টিংচারটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যান্থা পিপারেটা। এই ম্যান্থা পিপারেটা কী থেকে তৈরি জানেন? পুদিনা পাতা থেকে তৈরি। আপনারা জানেন পুদিনা পাতা হজম ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে এনার্জি প্রদান করে। এতে কিন্তু ভীষণ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে বলে শরীরের মধ্যে শক্তি প্রদান করে, ক্ষমতা বৃদ্ধি করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, যার জন্য সহজভাবে আমরা কিন্তু যে কোনো খাবার দাবারকে ভালোভাবে হজম করতে পারি। আমাদের অতিরিক্ত যে ঘাম হয়ে যাচ্ছে সেই ঘাম থেকে যে দুর্বলতা সৃষ্টি হচ্ছে সেই দুর্বলতাকেও দূর করতে পারি। যার জন্যে এই ম্যান্থা পিপারেটা মাদার টিংচার, পুদিনা পাতা থেকে যেটা তৈরি, এই ম্যান্থা পিপারেটা মাদার টিংচার কিন্তু আজকের এই কম্বিনেশনের ক্ষেত্রে প্রথম হোমিও ঔষধ হিসেবে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ম্যান্থা পিপারেটা মাদার টিংচার পুদিনা পাতা থেকে তৈরি। এই পুদিনা পাতা গরমকালে অনেকে দেখবেন শরবত করে খান, তাতে করে দেহে শক্তি সঞ্চারিত হয়, বল ক্ষমতা বৃদ্ধি হয়, যার জন্য অনেকে এই পুদিনা পাতা শরবত ব্যবহার করেন। আবার কথিত আছে যে আহারের পরে পুদিনা দু তিনটে পাতা যদি আপনি চিবে খান, দিয়ে জল পান করেন, সেখানে কিন্তু হজম ক্ষমতা বৃদ্ধি হয়, শরীর সতেজ হয়, দুর্বলতা দূর হয়, এরকম কিন্তু অনেকে বলে থাকেন। তবে আমরা কখনো ব্যবহার করি নাই। যাই হোক, আপনারা কিন্তু এই ম্যান্থা পিপারেটা মাদার টিংচার, যেটা পুদিনা পাতা থেকে তৈরি, এই মাদার টিংচার আপনার শরীরকে সতেজ রাখতে, লু থেকে বাঁচতে, শরীরের মধ্যে এনার্জিকে আপলোড করতে আপনি অবশ্যই করে thirty M L mother tincture homeopathy shop থেকে কিনে আনবেন। Mentha piperita mother tincture thirty M L, এটা হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনলেন। এবারে যে দ্বিতীয় মাদার টিংচারের কথা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে ইগল ফুলে মাদার টিংচার। বন্ধুরা, এই ইগল ফুলে মাদার টিংচার কোথা থেকে তৈরি জানেন? বেল থেকে তৈরি। বন্ধুরা, আমাদের ভগবান সিজন অনুসারে যখন যে ফলটার প্রয়োজন সেই ফলটা কিন্তু সৃষ্টি করে থাকেন। সেই ফলগুলো দেখবেন আমাদের যে সিজন অনুযায়ী, ঋতু অনুযায়ী যে সব কষ্ট, সেই কষ্টগুলো দূর করার কাজে লাগে।
দেখুন, ভগবান যেরকম কষ্ট দিয়েছেন সেরকম তার সৃষ্টি দিয়েছেন সেই কষ্টটাকে লাঘব করার জন্যে। যখন এই সময় দেখবেন তরমুজ, বেল এইসব ফলগুলো কিন্তু বেশি পাওয়া যায়, আর এইসব ফলগুলো খেলেই দেখবেন আপনার শরীরে পুষ্টি সাধন হচ্ছে, শরীরের মধ্যে কষ্ট লাঘব হচ্ছে, শরীরের মধ্যে যে অতিরিক্ত পিপাসা এই গরমকালজনিত কারণে তরমুজ খাবেন সেই পিপাসা মিটে যাচ্ছে। তরমুজ খেলে দেখবেন আপনার শরীরটা খুব সুন্দর থাকছে। এই সময় যে নানান রকম পেটের সমস্যা, আপনি বেলের শরবত খান, দারুণভাবে আপনার সমস্যা মিটে যাবে। এই গরমকালে যে পেট গরম হয়েছে আমাশয়ের সৃষ্টি, আপনি বেলের শরবত খান, বেল থেকে তৈরি যে হোমিও ওষুধ খান, আপনার সমস্যা মিটিয়ে যাবে, আপনার পায়খানাটা ঝেড়ে পরিষ্কার হয়ে যাবে, আপনি সুন্দরভাবে পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন। এই জন্যে এই গরমকালে যে পেটের সমস্যা, এই পেটের সমস্যা থেকে মুক্তি পেতে শরীরের মধ্যে অতিরিক্ত ঘাম নির্গত হওয়ার জনিত কারণে যে শরীরের মধ্যে এনার্জি লস্ট হয়ে যাওয়া, দুর্বলতা ভোগ করা, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনি হোমিওপ্যাথি শপ থেকে ইগল ফুলে মাদার টিংচার থার্টি এম এল কিনে আনবেন। এবারে যে লাস্ট যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে বলবো সেটা হচ্ছে তুলসী পাতা থেকে তৈরি। এই সময় কিন্তু এই যে অত্যধিক গরম, এই গরমজনিত কারণে আমাদের শরীরের মধ্যে ঘাম হয়, ঘাম হয়ে ফাঙ্গাল ইনফেকশান সৃষ্টি করে, আবার ঘাম হয়ে ব্রণ ফোঁড়া এইসব বার হয়, ইনফেকশান সৃষ্টি হয়, এটা একটা ভালো ইনফেকশান, বড় ইনফেকশান। আবার ঘাম হয়ে কী হয়, দুর্বলতা অনুভব হয়, আবার কি হয় যে নানান রকম পেটের সমস্যা হয়। এই পেটের সমস্যা থেকেও মুক্তি পেতে গেলে আমরা কিন্তু ওসিমাম স্যাংটামকে ব্যবহার করব। এবারে আপনারা বলবেন যে ওসিমাম স্যাংটাম আজকে ব্যবহার করব কেন? এই যে ওসিমাম স্যাংটাম আমাদের শরীরের মধ্যে যত রকম দোষ গুণ আছে সেগুলোকে নষ্ট করতে পারে, অর্থাৎ এক প্রকার অ্যান্টিব্যাকটেরিয়াল হোমিও ঔষধ, অর্থাৎ প্রতিরোধক ক্ষমতা এর প্রচুর পরিমাণে আছে বলে আমাদের পেটের সমস্যা হোক, ফাঙ্গাল ইনফেকশান হোক, এইসব সমস্যাকে খুব সহজে যাতে নির্গত করা যায়, খুব সহজে যাতে দমানো যায়, খুব সহজে যাতে নষ্ট করা যায়, এই জন্যে কিন্তু আজকের এই যে ওসিমাম স্যাংটাম মাদার টিংচার আমরা ব্যবহার করব। এই যে গরমকালীন যে প্রতিরোধ ক্ষমতা শক্তি বাড়াতে অবশ্যই করে হোমিওপ্যাথি সব থেকে থার্টি এম এল কিনে আনবেন। তাহলে তিনটে মাদার টিংচারের কথা বললাম। প্রথম হচ্ছে ম্যান্থা পিপেটা মাদার টিংচার, যেটা হচ্ছে পুদিনা পাতা থেকে তৈরি। দ্বিতীয় হচ্ছে ইগল ফুলের মাদার টিংচার, যেটা হচ্ছে বেল থেকে তৈরি। তৃতীয় হচ্ছে ওসিমাম স্যাংটাম মাদার টিংচার, যেটা হচ্ছে তুলসী পাতা থেকে তৈরি। এই তিনটে মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি শপ থেকে থার্টি এম এল করে তিনটে মাদার টিংচার কিনে আনলেন। কিনে আনার পরে আপনারা কী করবেন, এরকম একটা খালি শিশি নেবেন, একশো এম এল খালি শিশি নেবেন। এই একশো এম এল খালি শিশির মধ্যে আপনি থার্টি এম এল করে একত্রে মিশিয়ে নেবেন, অর্থাৎ সমস্ত ওষুধটাকে একত্রে ঢেলে ফেলে ভালো করে নাড়িয়ে নিন, অন্তত চল্লিশ বার ঝাঁকি দিয়ে নেবেন। জোর জোর করে চল্লিশ বার ঝাঁকি দিয়ে আনার পরে ওষুধটা তৈরি হয়ে গেল। এবার প্রত্যহ সকাল সন্ধ্যা আপনি ঠান্ডার সময় দশ থেকে পনেরো ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে, অর্থাৎ চা কাপের চার ভাগের এক ভাগ ঠান্ডা জলের সঙ্গে আপনি এভাবে সেবন করতে থাকুন এক সপ্তাহ, দারুণভাবে উপকার পাবেন। দিয়ে তারপর কি করবেন, সপ্তাহে দুবার তিনবার করে সেবন করুন। আর প্রত্যেকদিন আপনাকে সেবন করতে হবে না। আপনি কন্টিনিউ এক সপ্তাহ সেবন করলেন, এক সপ্তাহ সেবন করার পরে আপনি সপ্তাহে দু তিন দিন সেবন করবেন, দিনে একবার দুবার করে, দারুণভাবে উপকার পাবেন। আপনার বাড়িতে যদি কেউ পনেরো বছরের নিম্নে কোনো ব্যক্তি থাকে, বাচ্চা থাকে, তাদের আট দশ ফোঁটা করে দেবেন। আর প্রাপ্তবয়স্ক অর্থাৎ পূর্ণবয়স্কদের মধ্যে দশ থেকে পনেরো ফোঁটা করে দেবেন। দারুণভাবে আপনার শরীরের মধ্যে এনার্জি এবং ক্ষমতা সৃষ্টি হবে, আপনার পেটের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই যে অত্যাধিক গরমে লু বওয়াজনিত কারণে যে আপনার নানান রকম সমস্যা আপনারা ভুগছেন, তা থেকে অতি সহজে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখছেন, আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে বেশি করে লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দিলে পরবর্তী ভিডিও কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আজকে যেতে যেতে একটাই কথা বলি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।